হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে খুবই স্পেশাল একটা দিন। আজকে আমার বাড়ির বাচ্চাদের জন্মদিন। আমার বাড়িতে বাচ্চা আছে টোটাল 7টা, তো তার মধ্যে 6 জনের আজকে জন্মদিন। তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার বাড়ির বাচ্চাদের জন্মদাত্রী মা হচ্ছেন ইনি। বাচ্চাদের জন্ম দেওয়ার আগের থেকেই ওর শরীর প্রচণ্ড খারাপ ছিল, তবুও জন্ম দিয়েছে। জন্ম দেওয়ার মোটামুটি 15 দিনের মধ্যেই ও মারা যায়। তারপর থেকেই আমার মা ওদের মা হয়ে গেছে, যেটা সত্যি কথা। আমার মাকে ছাড়া ওদের চলে না, আর আমার মাও একদমই থাকতে পারে না এদের ছাড়া। ওদের মায়ের নাম ছিল হচ্ছে ছুটকি। ও হয়তো ভেবেছিল যে না, ও না থাকলেও আমার বাবা মা পারবে ওর বাচ্চাগুলোকে সামলাতে, তাই এভাবে রেখে গেছে। যাই হোক, ও যেখানে থাকবে ভালো থাকুক। আর আমার বাচ্চাদের আজকে 3 বছর পূর্ণ হলো। যত বড় হচ্ছে দুষ্টামিটা বাড়ছে, হিংসা বাড়ছে। আমার মাকে নিয়েই ওদের যত হিংসা। আর ইনি হচ্ছেন লালু বাবু, ইনি অন্য মায়ের সন্তান। এনারাও ছোটোবেলায় 4 জন ভাই বোন ছিল, কিন্তু তারা একে একে মারা যায়। তারপরে ইনি আমাদের কাছে আসেন, তখন ওর বয়স কত ছিল আমরা ঠিক জানি না, 1 থেকে 1.5 মাস হয়তো ছিল। সেই থেকেই আমাদের সাথেই রয়েছে। ওর জন্মদিনটা যেহেতু আমরা জানি না যে কবে জন্মেছে, কত তারিখে, তাই আমরা সবার সাথে ওর জন্মদিনটা এবার পালন করব। ওর এবার 1 বছর হবে আর সবার 3 বছর। ও যখন আমাদের কাছে আসে তখন ওকে কে জানি কি খাইয়ে দিয়েছিল, তা আমার মাই ওকে বাঁচিয়েছিল। বাঁচানোর পরে আমার মা সাহস পায়নি ওকে রাস্তায় ছেড়ে দিতে। তারপর থেকে লাল টুকটুক আমাদের সাথেই আছে। যাই হোক, দুষ্টামি করুক, হিংসা করুক, আর যাই করুক, এদের মতো নিঃস্বার্থভাবে ভালোবাসতে কেউই পারে না। আমার বিয়ে হয়ে যাওয়ার পরে বিশেষ করে আমার মা বাবার বন্ধু বলো, মেন্টালি থেরাপি বলো, এরাই রয়েছে। এরা না থাকলে হয়তো আমার মা বাবার মনটা ভালো লাগতো না, যেহেতু একা একা থাকে দুজনে। এরা আছে দেখেই ভালো লাগে। আমার মার তো সারাটা দিন এদের পেছনেই চলে যায়। আর এই যে সাদা বাচ্চাটা, এর জন্মদিন মার্চ মাসে। এ হচ্ছে সবার বড়, ওকে আমি নিয়ে এসেছিলাম। এখন মোটামুটি ওর 6 বছর হবে। ওর জন্মদিন মার্চে। যাই হোক, ও সবার বড়, ওর ভিডিও একটুখানি না দিলে হয় বলো। মিলেমিশে ঝগড়া করে খেলাধুলা করে এভাবেই যেন চলে যায়। আমার বাড়ির বাচ্চারা যেন সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে। তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো, সবাই ওদের খুব ভালোবাসা দিও। আর এই বাচ্চাগুলোকে কিন্তু জন্মদিনের শুভেচ্ছা দিতে ভুলো না। এখনের মতন টাটা। ওদের জন্মদিন উপলক্ষে আরও অনেক ভিডিও আসবে, সেইগুলো তোমরা দেখো আর ভালোবাসা দিও। টাটা।